আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে রাতে আমার খালা শাশুড়ি যেটা বাকুলিয়ায় থাকে, ওনার বড় মেয়েরা, তো ভাবছি শাড়ি কোনটা পরবো, এটাই পরি। ইজানের আব্বু আমাকে এটাই পরতে বলেছে। এটা আমার আকদের শাড়ি। আমার সব শাড়ির মধ্যে এই শাড়িটাই সবচেয়ে ফেভারিট। ইজিয়ানের আব্বুও বেশি পছন্দ করেছে এটা। শাড়িটা আসলে খুবই সুন্দর, কাতান শাড়ি। তো ভাবছি কানের দুল এগুলোই পরবো,
কারণ শাড়ির সাথে একটু বড় কানের দুল পরলে সুন্দর লাগে দেখতে। আর কাতান শাড়ি পরতে আমার একটু ঝামেলা মনে হয় কেন যেন।
তো এই যে আমি রেডি হয়ে গেলাম। প্রথমে নিজে রেডি হয়ে নিলাম, এরপর ইজিয়ান জায়ানকে রেডি করিয়েছি। ওর আব্বু আগে রেডি হয়ে ক্লাবে চলে গিয়েছে।
তো আমরা তানিয়াপুর গাড়ি করেই যাচ্ছি।
তো আমরা আসতে তেমন একটা কষ্ট হয়নি, তেমন একটা সময়ও লাগেনি, চলে এসেছি। রাস্তা আজকে কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল, কিন্তু আমরা যখন আসছিলাম তখন তেমন একটা জ্যামে পড়িনি আমরা। তো এসে আগে সবার সাথে দেখা করলাম।
তো আমরা আসার পর আন্টি তারপর সাইকা ওরা জিজ্ঞেস করছে যে আপনারা তো লেট কেন করেছেন আসতে, আরও আগে আসার কথা ছিল আপনাদের। তো আমি বলছি যে আমাদের সাজুগুজু করতে একটু দেরি হয়ে গিয়েছে তাই।
তো এই যে আমরা কিছুক্ষণ বসলাম, এরপরে দেখছি যে নতুন জামাই চলে এসেছে, সবাই গেট ধরে আছে। তো এই যে বউ সাবাকে আসলে আজকে খুবই সুন্দর লাগছে। আমি প্রথমে ওকে চিনতেই পারিনি, তানিয়া আপু বলছে ওকে পুরো চেনাই যাচ্ছে না। আমি বলছি হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
আজ সজয়া ਵੇ সারা শহর, আজ হো গਈ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਅੱਖੀਆਂ ਚੋਂ ਡਿੱਗਦੇ ਹੰਝੂ ਖੁਸ਼ੀਆਂ ਦੇ, ਤੇਰੀ ਬਣ ਜਾਣਾ ਅੱਜ ਤੋਂ ਸੱਜਣਾ ਵੇ। ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ।
আমার বড় মামি শাশুড়ি ইজিয়ান থেকে জিজ্ঞেস করছে যে ও দাদুকে আনি নাই কেন আসার সময়। ইজিয়ান বলছে দাদুর বেশি জ্বর। আসলে আমার শাশুড়ি আসতে চেয়েছিল, হঠাৎ জ্বর, বিকাল থেকে জ্বর লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব, বলছে আমার বেশি ঠান্ডা লাগছে।
যাই হোক, ওই মার ব্যাগ দাও।
দাও এদিকে দাও।
তো স্টেজে সাবার শ্বশুর বাড়ি সবাই উঠেছে, ফ্যামিলির সবাই, ওরা ছবি তুলছে। তো আমরা বলছি ওরা ছবি তুলতে তুলতে তখন আমরা খেয়ে চলে আসি।
ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ ਨੱਚਣਾ, ਸਾਰਿਆਂ ਨੇ ਗਾਉਣਾ ਵੇ। ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ ਨੱਚਣਾ, ਸਾਰਿਆਂ ਨੇ ਗਾਉਣਾ ਵੇ।
তো আমরা খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বসলাম, তারপর স্টেজে উঠলাম, ছবি তুললাম। তো বাসায় চলে এসেছি। এখন আসছি 12টাই হয়েছে, রাত 12টা। তো এসে দেখুন কি অবস্থা। আমি আসলে কোথাও গেলে পুরো ওয়ার্ড্রোবের উপরে এই যে এই অবস্থা হয়। তো এগুলো এখন এভাবেই থাকবে, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর গুছাবো সব। তো এসে বাচ্চাদেরকে ফ্রেশ করে দিলাম, কাপড় চোপড় ধুয়ে মুখ হাত ধুয়ে একটু আমুচি ফ্রেশ হয়ে নাও তোমরা। তো এখন বাচ্চাদেরকে ঘুম পাড়াবো। তো আজকে আপনাদের সাথে এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। আল্লাহ হাফেজ।